আমার মা চুড়ি পরতেন, আমার স্ত্রী চুড়ি পরেন, আমার দিদি, আমার বোনেরা, আমার কন্যা, আমার আশেপাশের সবাই চুড়ি পরেন। আমার যে উপাস্য মা দুর্গা, তার হাতে চুড়ি আছে, মা কালীর হাতে চুড়ি আছে।
RG Kar এর ঘটনার প্রতিবাদে আপনি রাস্তায় নামলেন, কিন্তু এর আগেও মানে আপনার বয়স নিশ্চয়ই 50 ঊর্ধ্ব, তো এর আগেও অনেক ধর্ষণের ঘটনা ঘটেছে, শুধু বাংলায় নয় সারা দেশ জুড়ে ধর্ষণের ঘটনা ঘটেছে। এর আগে আপনাকে আমরা কেন পথে নামতে দেখিনি?
হ্যাঁ, যে কে বাম ডাকলো ডান ডাকলো, বিষয়টা কিন্তু জাতীয় পতাকা নিয়ে, রাজনৈতিক পতাকা ছাড়া কোনো একটা আন্দোলন যেখানে সবাই একটা প্ল্যাটফর্মে এসে দাঁড়াবে, সমাজের রিফর্মে যাবে এবং সেখান থেকে রিফর্ম করবে। যেদিন আপনাদের ক্যামেরায় আমি ধরা পড়লাম, সেই ঘটনাটা সবার চোখে পড়ে গেছে। তার কারণ আমি গেরুয়া পোষণ পড়েছিলাম বলে। ক্যামেরার খুব অ্যাট্রাকটিভ কালার কন্ট্রাস্ট আমরা বলি, কালার কন্ট্রাস্ট। এবং একজন বয়স্ক মানুষ সে দাঁড়িয়ে ওখানে আন্দোলন করছে, খুব ক্যামেরার খুব একটা সুন্দর ছবি হওয়ার মতো জায়গা ছিল। ক্রীতদাসের বেড়ি থেকে বেরিয়ে এসো, হাতে চুড়ি পরে থেকো না। চুড়ি পরে থাকাটা অনেক সময় অকর্মণ্যতার একটা সিম্বল হিসেবে ব্যবহার করা হয়।
Nabanna Abhijan এ গিয়ে ভাইরাল সেই গেরুয়া বসনধারী মানুষটি আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন, তার সঙ্গে কথা বলবো। আপনার পরিচয় এবং পেশা মানুষ জানতে খুব আগ্রহী, আপনি যদি আগে সেইটা দর্শকদের বলে দেন, তারপর আমি পরবর্তী প্রশ্নে যাব।
আমার নাম Balaram basu, আমি পেশাগতভাবে শিক্ষকতা করি এবং শিক্ষকতা করি ফটোগ্রাফির ওপর, অর্থাৎ ফটোগ্রাফি মানুষকে শেখাই বা পড়াই। আর শ্যামবাজারে থাকি, মোটামুটি 57 আমার বয়স। এবার বলুন আর কি।
অনেকেই ভেবেছেন যে আপনি গেরুয়া বসনধারী অর্থাৎ সন্ন্যাসী হতে পারেন, সাধু হতে পারেন, এবং আপনি নিজেও হয়তো সামাজিক মাধ্যমে চোখ রেখে দেখেছেন যে আপনার প্রতি যে শ্রদ্ধা জ্ঞাপন করে যে কথাগুলি লেখা হচ্ছে, যে সাধু বাবাকে প্রণাম জানায়, এটার দেখে কি প্রতিক্রিয়া স্বাভাবিকভাবে হচ্ছিল?
বিষয় হচ্ছে যে সনাতনীদের মধ্যে গেরুয়ার ওপর একটা ভক্তি আছে, কারুর অ্যালার্জি আছে। আমি বিষয়টাকে আরেকটু ক্লিয়ার করে দিই যে আমাদের সনাতনীদের কিছু আশ্রম আছে, সেই আশ্রমের মধ্যে ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ এবং সন্ন্যাস। হ্যাঁ, সন্ন্যাস ওইভাবে দুম করে নেওয়া সাংসারিক লোকেদের নেওয়ার ক্ষেত্রে কিছু অসুবিধা আছে।
এবার কতগুলো তার পদ্ধতির মধ্যে দিয়ে তাকে যেতে হয়। বানপ্রস্থ হচ্ছে সেই পদ্ধতি যখন 50 বছরের পর মানুষ এই বানপ্রস্থ জীবন যাপন করে, তারপর একটা টাইমে যখন সে মনে করে বা তার গুরু মনে করে যে একে সন্ন্যাসে দেওয়া দরকার আছে, তখন সে সন্ন্যাসে চলে যায়। এবার আমি এই বানপ্রস্থ জীবন যাপন করি, সেখান থেকে সমস্ত কিছু ত্যাগ প্যাগ শেখা হয়, পড়াশোনা মানে শাস্ত্র সম্পর্কে ডিটেলসে পড়াশোনা করা হয়, উপনিষদ, বেদ, গীতার যে সমস্ত জ্ঞান আছে সেগুলোকে ব্যাখ্যা করা, সেগুলোকে আলোচনা করা, সেগুলো আত্মস্থ করা এবং কাউকে শেখানো, এগুলোর মধ্যে দিয়ে আমি এখন চলছি।
প্রশ্ন যেটা উঠছে বলরামবাবু, যে আপনি কেন নবান্ন অভিযানে গেলেন?
এটা উত্তরটা দুভাগে। প্রথম ভাগ যে যেহেতু এখনও আমি সমাজের অংশ, সমাজে সবার প্রতি একটা দায়বদ্ধতা আছে এবং আমার নিজের কন্যা সন্তান আছে, আমি একজনের স্বামী, একজনের দাদা, একজনের মানে ভাই। তো এই যে আমার বোন, ভাই, কন্যা এবং বৃহৎ অর্থে সমাজের সবাই তো আমাদের ভগিনী এবং মাতা ভগিনী, তো তাদের আর সম্মান রক্ষার জন্য কাউকে না কাউকে এগোতে হবে। যখন এই ছাত্র সমাজরা ডাক দিল যে আপনারা রাজনীতির বাদ দিয়ে শুধু জাতীয় পতাকা নিয়ে আসবেন, আর কোনো রাজনৈতিক এখান থেকে কোনো বিষয় হবে না, তো সেই বিষয়ে আমরা গেছিলাম। এরকম আমার মতো হাজার হাজার মানুষ গেছিল। কেউ হয়তো গাড়ি চালায়, কেউ অফিস করে, কেউ হয়তো চাকরি করছে, কেউ ছাত্র। এবং আমার সঙ্গে আমার পেছনে যখন এই আন্দোলন চলছে তখন আমার পেছনে দুটি ছাত্রীকে দেখি যারা 7 এবং 8-এ পড়ে এবং তাদের মা তাদের নিয়ে এসছে। এরকম অগণিত সমাজের মধ্যে থেকে সব ধরনের মানুষ, হ্যাঁ, সব অর্থনৈতিক শ্রেণী যারা আছে সব শ্রেণীরই মানুষ সেখানে এসেছিল।
বলরামবাবু, এই নবান্ন অভিযানে আমি নিজেও কভার করেছি একদম গ্রাউন্ড জিরো থেকে, এবং আপনি যখন এই জলকামানের সামনে দাঁড়িয়েছিলেন আপনাকে আমিও ক্রস করেছি, আমরাও দৌড়চ্ছি কাদানে গ্যাস জলকামান থেকে বাঁচতে, তখন দেখলাম আপনি ঠায়ে দাঁড়িয়ে থাকলেন, প্রতিবাদ করলেন। কিন্তু এই আন্দোলন থেকে শুধু একটা দাবি নয়, RG Kar এর ঘটনার প্রতিবাদ এবং বিচারের দাবি নয়, মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিও উঠল। তো আপনি কি দুটো দাবির সঙ্গেই সহমত ছিলেন?
দেখুন, কোনো একটা ঘটনার রিপারকাশন আছে, অর্থাৎ তার সঙ্গে সঙ্গে একটা রিয়াকশান আসে।
আমাদের মুখ্যমন্ত্রীও দেন রিয়াকশান, কোনো একটা ঘটনা ঘটলো, প্রধানমন্ত্রীর দাবি, মানে পদত্যাগের দাবি, অমুকের বিদেশ মন্ত্রীর পদত্যাগের দাবি, এরকম করে। তো বিষয়টা, এই দাবিটা মানেই যে ঘটনা মানে একটা রাজনৈতিক মোড় দেওয়ার যে চেষ্টা হচ্ছে, বিষয়টা সেরকম নয়। এটা একটা বিষয় আছে যে একটা বার্তা দেওয়া যে তোমার এখানে কোনো অনিয়ম চলছে, তোমাকে বার্তা দেওয়া হচ্ছে যে এটা ঠিক করো, না হলে ধরুন এমন খুব কম ঘটেছে যেখানে এই বার্তা দেওয়ার সঙ্গে সঙ্গে তারা পদত্যাগ করেছেন, খুব কম। হ্যাঁ, এবং সাধারণত আমরা এই পালাবো বা পট পরিবর্তন কখন দেখি? গণতান্ত্রিকভাবে একটা যখন ইলেকশন হয় তখন। তো এই বার্তাটা দেওয়া হয় যে তুমি সজাগ হয়ে যাও, যদি সমাজের সঙ্গে তোমার দূরত্ব বা সমাজের থেকে যে বার্তা উঠে আসে সেটা যদি সঠিকভাবে তুমি না বুঝতে পারো, তুমি এখন হয়তো সারভাইভ করে যাবে, কিন্তু পরবর্তী ক্ষেত্রে মানুষ তোমাকে আর তোমার যে পদে তুমি বসে আছো সেখান থেকে সরিয়ে দেবে।
তো বলরামবাবু, এই যে RG Kar এর ঘটনার প্রতিবাদে আপনি রাস্তায় নামলেন, কিন্তু এর আগেও মানে আপনার বয়স নিশ্চয়ই 50 ঊর্ধ্ব, তো এর আগেও অনেক ধর্ষণের ঘটনা ঘটেছে, শুধু বাংলায় নয় সারা দেশ জুড়ে ধর্ষণের ঘটনা ঘটেছে। এর আগে আপনাকে আমরা কেন পথে নামতে দেখিনি?
হ্যাঁ, বিষয়টা হচ্ছে যে আমরা আন্দোলন করিনি এটা নয়।
হুম
এবার কথা হচ্ছে হয়তো সেদিন যেদিন আপনাদের ক্যামেরায় আমি ধরা পড়লাম, সেই ঘটনাটা সবার চোখে পড়ে গেছে। তার কারণ আমি গেরুয়া পোষণ পড়েছিলাম বলে, ক্যামেরার খুব অ্যাট্রাকটিভ কালার কন্ট্রাস্ট আমরা বলি, কালার কন্ট্রাস্ট, এবং একজন বয়স্ক মানুষ সে দাঁড়িয়ে ওখানে আন্দোলন করছে, খুব ক্যামেরার খুব একটা সুন্দর ছবি হওয়ার মতো জায়গা ছিল।
হুম। এবং সব থেকে উল্লেখযোগ্য যে ইঙ্গিত আপনি দেখিয়েছিলেন চুড়ি পরার, সেটা খুব বিতর্কের সৃষ্টি করেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাপারটা আমি বলেছিলাম যে ক্রীতদাসের বেড়ি থেকে বেরিয়ে এসো, হাতে চুড়ি পরে থেকো না।
হুম হুম
চুড়ি পরে থাকাটা অনেক সময় অকর্মণ্যতার একটা সিম্বল হিসেবে ব্যবহার করা হয়, আমরা বাংলার প্রয়োগ দেখি।
হুম।
হ্যাঁ, এই যে
যেহেতু মহিলারা চুড়ি পরে থাকেন সেই কারণে এখানে একটা বিতর্ক তৈরি হচ্ছে যে হুম
হ্যাঁ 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 হ্যাঁ, এই ব্যাপারটা হচ্ছে যারা বিতর্ক করতে চাইছে না তারা এখান থেকে এই নারী আন্দোলনের নাম করে বিষয়টা RG Kar থেকে খুঁড়িয়ে দিয়ে ব্যক্তিগত জায়গায় নিয়ে গিয়ে আস্তে করে সেটাকে ভ্যানিশ করে দেওয়ার বিষয়টা করতে চাইছেন।
হুম
কি করতে চাইছেন সেই ন্যারেটিভ বুঝি আমরা, এত বয়স তো হলো, কে কি ইঙ্গিতে কথা বলে সেটুকু বুঝি।
হুম। অর্থাৎ চুড়ি পরার মাধ্যমে মেয়েদেরকে ছোট করার মানে ইচ্ছে আপনার ছিল না, এটাই বলতে চাইছেন?
আমার মা চুড়ি পরতেন, আমার স্ত্রী চুড়ি পরেন, আমার দিদি, আমার বোনেরা, আমার কন্যা, আমার আশেপাশের সবাই চুড়ি পরেন। আমার যে উপাস্য মা দুর্গা, তার হাতে চুড়ি আছে, মা কালীর হাতে চুড়ি আছে।
তাহলে চুড়ি পরা অকর্মণ্যতা কি করে বলছেন?
মানে না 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 না, আমরা সিম্বলিজম হিসেবে অনেক সময় অনেক কথা ব্যবহার করি।
আচ্ছা।
হ্যাঁ, যেমন উলু বনে মুক্ত ছড়ানো, এটার মানে কি? মানে এমন কাউকে কিছু বলো না যেখানটার কোনো মূল্য দাঁড়াবে না।
হুম হুম হুম।
উলুবন কোনো জায়গায় দেখেছেন? বা শেয়াল কোনো জায়গায় হয়, বা মুক্ত ছড়ানো কোনো মুক্ত কেউ ছড়ায়? এগুলো হচ্ছে একটা সিম্বলিজম, সেটা প্রয়োগ করে। নয় একটা বলে যে এক মায়ান মে দো তলোয়ার নেই রায়গা, মানে একটা খাপের মধ্যে দুটো তলোয়ার ঢোকে না। তো এটা কি কেউ কোনোদিন, মানে এগুলো সবকটি সিম্বলিজম কিন্তু। হ্যাঁ
পুলিশ কার কৃতদাস হয়ে রয়েছে এটা বলতে চাইছেন?
হ্যাঁ, এইটাই প্রশ্ন। আমি এই প্রশ্নতেই আসতে চাইছিলাম।
হুম
যিনি শাসন ক্ষমতায় রয়েছেন তার কৃতদাস হয়ে রয়েছেন। স্বৈরাচারী শাসকের চোখ বন্ধ করে তার আদেশ মানাটারকেই আমি কৃতদাসত্ব বলি বা দাসত্ব বলছি। তার প্রতিটা কথা কোনো আগে পিছে না চিন্তা করে প্রয়োগ করাটাকে আমি এই দাসত্বের প্রকাশের জন্য কথাটা বলছি। মানে দাসত্বের যে শৃঙ্খল, অকর্মণ্য পুলিশ, তুমি দাসত্বের শৃঙ্খল থেকে বেরিয়ে আসো। আমার হাতের যদি টোটাল পশ্চারটা দেখেন, আমি আরও কতগুলো কথা বলেছি, তোমার কাছে যা আছে সেগুলো ছুঁড়ে মারো। তার মানে কি বলতে চাইছি না, চলে এসো বলছি।
হুম।
আমি বলছি যে জল কামান না, তোমার কাছে হয় দাসত্বের শৃঙ্খল থেকে বেরিয়ে এসো, না হলে তোমার কাছে জল কামান আছে, টিয়ার গ্যাস আছে, বুলেট আছে, সেটা চালাও।
আমাদের সঙ্গে সামিল হও। হুম
আমার বক্তব্য এক, হয় তুমি সম্পূর্ণ কৃতদাসের মতো এই ঘটনাগুলো ঘটাও, আর না হলে কৃতদাসের বেড়ি থেকে ছিঁড়ে বেরিয়ে এসো। তুমি যে কাজকর্মগুলো করছো সমাজের চোখে সেটা নিষ্কর্ম, চুড়ি পরে ঘরে বসে থাকার মতো যে বিষয়টা আছে।
হুম হুম
অনেক সময় বলে না যে তুই তোর দিদি কাজে যাচ্ছে, তুই বসে রয়েছিস ঘরে চুড়ি পরে বসে থাক, দিদি চুড়িগুলো নিয়ে চুড়ি পরে বসে থাক। অনেক সময় ভাইকে বলা হয় যে ভাই বাজার করে না, এ করে না, হ্যাঁ।
হুম।
বা ওই এখন আমি একটা কোনো একটা বইয়ের কোনো একটা ইয়ে পড়ছিলাম, ক্লাস 7 টেভেনে নাকি কি ভাব ভাব বাগধারায় একটা নাকি এরকম একটা কথাও পাচ্ছি, কেউ আমাকে পাঠিয়েছে, আমি ওটা পড়ে দেখলাম, কিন্তু আমি জানি না বইটা আছে কি নেই বা তার সত্যতা নিয়েও যাচাই করছে না। ব্যাপারটা হচ্ছে এটা অনেক বছর ধরে এটা আছে। যেমন বামপন্থীরা এক সময় জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও, মানে কি সমস্ত বাড়ি ঘর ধর জ্বালিয়ে পুড়িয়ে দেবেন।
বিষয় হচ্ছে যে অপশাসনটাকে জ্বালানোর কথা বলা হচ্ছে, বা কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, তার মানে কি ব্ল্যাক বিরোধী, তাই তো বলতে হবে, ব্ল্যাক বিরোধী, কালো হাত ভেঙে দাও, এগুলো সবসময় সিম্বলিজম।
হ্যাঁ।
এবার কথা হচ্ছে কেউ যদি সিম্বলিজমকে টুইস্ট করে, তার মানে ধরে নিতে হবে তার মধ্যে অন্য কোনো ইন্টেনশন আছে যেটা মূল বক্তব্য থেকে সরে যাওয়া।
হুম। বড়বাবু, একটা কথা আপনি বললেন যে ছাত্র সমাজ ডেকেছিল কোনো রাজনৈতিক পতাকা ছাড়া, জাতীয় পতাকা হাতে, তাই আপনি গিয়েছিলেন। কিন্তু এটাও তো একটা বিষয়, রাজনৈতিক মহলে এটা একটা কথা উঠছে যে এর পেছনে ছিল BJP, এবিভিপি, আরএসএস, এই নবান্ন অভিযানের উদ্যোগের পিছনে।
আমি তো দেখিনি, হয়তো কোনো নেতা আসতেই পারেন বা কোনো
আমি নিজে দেখেছি কল্যাণের বিধায়ক তিনি ছিলেন।
তিনি ছিলেন হয়তো, আপনি দেখেছেন যখন, আমি দেখিনি, নিয়েছেন, আমি দেখে, হ্যাঁ, হয়তো যেরকম ওখান থেকে ছাত্র সমাজের এর থেকে বলা হয়েছিল যে সমস্ত দলের আর সমস্ত মানুষ সাধারণ জনগণ হিসেবে তারা আসুন।
আমি নিজে বাইক নিয়েছি ওনার। শুভেন্দু অধিকারী পোস্ট করেছেন।
যেখানে কংগ্রেস বলেছিল আমরা আসব, CPIM বলেছিল যেহেতু রাজনৈতিকভাবে এরা নাকি কোনো একটা দলের বিষয়ে আছেন, তো সেই কারণে আমরা যাব না। হয়তো তৃণমূলের কেউ এসছিলেন, কেউ আসেননি, BJP র কেউ এসছিলেন, কেউ আসেননি। আমি গেছিলাম ছাত্র সমাজের ডাকে, আর জাতীয় পতাকা নিয়ে একটা আন্দোলন হচ্ছে। এর আগে যখন 14ই আগস্ট মনে হয় রাত দখলের একটা লড়াই ছিল, রাত দখল করো মহিলাদের রাত দখল, সেটা দেখেছিলেন, কোনো নাম মনে পড়ছে?
হুম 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 হুম। মহিলারা।
মহিলারা ডেকেছেন এবং ম্যাক্সিমামই নাকি ডেকেছিলেন যাদবপুরের কোনো বামপন্থী মহিলা, তিনি প্রথম এই কনসেপ্টটা দেন এবং তিনি ডাকেন।
হুম।
হ্যাঁ, আমি একদম এইটাই বলতে চাইছি যে কে বাম ডাকলো ডান ডাকলো, বিষয়টা কিন্তু জাতীয় পতাকা নিয়ে, রাজনৈতিক পতাকা ছাড়া কোনো একটা আন্দোলন যেখানে সবাই একটা প্ল্যাটফর্মে এসে দাঁড়াবে, সমাজের রিফর্মে যাবে এবং সেখান থেকে রিফর্ম করবে।
তখন আপনি এটাতে অংশগ্রহণ করেছিলেন?
সমাজটা, রাজনীতিটা শুধু রাজনীতিটা পুরোটা সমাজ, আর পার্টিগত রাজনীতিটা 10 to 20%। আপনি যে আমার কাছে এসছেন, সাংবাদিকতা করছেন, আপনি অবশ্যই একটা রাজনৈতিক চেতনার মধ্যে থাকেন।
হুম।
আপনি যে একদম একদম প্রতিটা, হ্যাঁ, প্রতিটার জন্য একটা রাজনৈতিক চেতনার মধ্যে থাকেন।
কে থাকে না, কে থাকে?
একদম অরাজনৈতিক বলে কিছু হয় না, হয় না।
অরাজনৈতিক বলে কিছু হয়? হুম
এটা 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 এটাই বারবার করে আমি এটাই বলে, অরাজনৈতিক বলে কিছু হয় না।
হুম।
আপনার সেটা অধিকার,
আপনারও নিশ্চয়ই রাজনৈতিক কোনো ভাবনা চিন্তা নিশ্চয়ই রয়েছে।
অবশ্য আপনার ওটা অধিকার। গণতান্ত্রিক দেশে আপনার সুন্দর গণতন্ত্র বলতে কি বোঝায়? প্রত্যেকের মধ্যে নিজস্ব রাজনৈতিক চেতনা থাকবে, কিন্তু একটা সমাজে সহাবস্থান থাকবে, কেউ কাউকে বিরক্ত করবে না।
হুম, একদম।
হয়তো চায়ের কাপের তুফান তুলতে তুলতে হয়তো রাজনৈতিক বিতর্ক হবে, কিন্তু ব্যাস ওইটুকুই।
হুম।
কিন্তু দুজনের মধ্যে মতবিরোধ হওয়া মনের বিরোধের জায়গায় নয়, হ্যাঁ। আর সমাজ সংস্কারের জায়গায় সেখানে তো আরও নয়, সেটা আরও বৃহত্তর কাজ।
তো এক্ষেত্রে এখন তৃণমূল জমানা চলছে, তৃণমূল সরকার, তো ধর্ষণের ঘটনা যেমন গত মানে 2011 থেকে একের পর এক ধর্ষণের ঘটনা দেখেছি, এর আগেও তো ঘটেছে এবং bangla ছাড়া অন্যান্য রাজ্যেও প্রতিদিন ঘটছে ভারতবর্ষে। সেখানে BJP সরকার ক্ষমতায় আছে এমনও ঘটছে।
একদম একদম
তো আপনার এই আন্দোলনটা শুধু আরজি
সবার জন্য, মহিলাদের ওপর যে কোনো অত্যাচারের বিরুদ্ধে আমার কথা। আমি কোনো পার্টিজান politics এর মধ্যে কথা বলছি না। যদি কোনো জায়গায় আমার মা বোনেদের ওপর অসম্মান হয়, সেটা সমাজের পক্ষে খারাপ।
হুম।
ধর্ষকের বিচার ইমিডিয়েট করে, প্রকৃত যে ধর্ষক তার বিচার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে সমাজকে বাঁচানোর দায় দায়িত্ব সবাইকে নিতে হবে, সমাজের পুরোটাকে দায়িত্ব নিতে হবে। আমি একটা সমাজের কণা মাত্র। যদি কেউ বলে তুমি সিটের পেছনে গিয়ে বসো, আমি ঠিক পেছনে গিয়ে বসে থাকবো। আমি যদি তাদের বলা হয় যে জল দাও, আমি জল দেবো, কিন্তু সমাজটাকে পাল্টাও। এ সমাজ চলতে পারে না। এ সমাজ সুস্থ সমাজ নয়। রাজনীতি সব নয়। আমি নেতা হতে চাই না, আমি নেতা হতে চাই না। আমাকে এই প্রশ্ন করা হয়েছে বিভিন্ন মিডিয়া থেকে যে আপনাকে সিট দিলে এ করবেন।
হ্যাঁ, হ্যাঁ। হুম।
আমি বলেছিলাম আমার বাড়িতে ওই ইঁদুর মরে গেলে যখন ফেলে দিয়ে আসে, আমি ওই যেটা মানে অনুরোধপত্র সেটা গিয়ে ফেলে দিয়ে আসবো। আমার এই বয়সে আর নেতা হওয়ার দরকার নেই দিদি। আজকে প্রায় 60-এর কাছাকাছি, আর কয়েকদিনের মধ্যে হয়তো আমি মানে সন্ন্যাসের, গার্হস্থ্য সন্ন্যাসের মধ্যে চলে যাব, আর 5-10 বছরের মধ্যে। আমার দরকার নেই।
অর্থাৎ এই যে একটার পর এক ধর্ষণ ঘটনা, এটা কোনো রাজনৈতিক ইস্যু নয়, সামাজিক সমস্যা আপনি বলছেন।
না, সামাজিক সমস্যা, এই জায়গাটাই আমি বারবার করে সবার কাছে বলতে চাই, এটা সামাজিক সমস্যা। আর প্রশাসকের দরকার হচ্ছে এই সামাজিক সমস্যাটাকে ভালো করে চিন্তা করে দেখে তার সমাধান করা। যদি সেখানে তিনি কাউকে লোকানোর জন্য তার কোনো ভেস্টেড ইন্টারেস্ট থাকে, তাহলে তার বিরোধ সবাই করবে, সেখানে আমিও করব। দরকার পড়লে সেই যে শাসক এই ঘটনাটা ঘটাচ্ছে তাকে সরে যেতে হবে।
তাহলে যে বিরোধীরা এটাকে রাজনৈতিক ইস্যু করছে, এটা নিয়ে কি বলবেন?
রাজনৈতিক ইস্যু সবকটাই, রাজনীতির ইস্যু সব কটাই, প্রত্যেকটা বক্তব্য, আমার বক্তব্যও রাজনৈতিক। আপনারা যে ইন্টারভিউ করছেন না, এর প্রতিটা কথাও রাজনৈতিক।
হুম হুম
আপনি যে প্রেক্ষিতে ওটাকে দেখবেন সেই প্রেক্ষিতে সেটা সত্য।
হুম
আপনি ভাবেন যে আমি সমাজ সংস্কারক হিসেবে কথাটা বলছি সেরকম, একজন জনগণের ভাষা হিসেবে কথাটা বলছি সেরকম, একজন রাজনীতিবিদ হিসেবে কথাটা বলছি সেরকম।
হুম হুম।
ওই একটা কথা যেগুলো বললাম না, আপনি ওইটার 10-12টা ইন্টারপ্রিটেশন করতে পারেন। আপনি কি দেখতে চাইছেন, আপনাকে আমার কথাবার্তাগুলো সেটাই দেখাবে।
আচ্ছা, এই যে তাহলে ধর্ষণের ঘটনা এবং তার নানান রাজনৈতিক দিক উঠে আসছে, এটা নিয়ে একটা অন্যতম গুরুত্বপূর্ণ প্রশ্ন, আপনার কি মনে হয়, আপনার মতে ধর্ষণের এই যে শাস্তি কি হওয়া উচিত? আজকে আমরা দেখছি অনেকেই যারা মিছিলে প্রতিবাদে নামছেন বিভিন্ন রকম তারা দাওয়াই দিচ্ছেন, তারা বলছে যে কেউ বলছে যৌনাঙ্গ কেটে নেওয়ার নিদান দিচ্ছে, কেউ বলছে ফাঁসির শাস্তির দাবি করছেন, খোদ মমতা ব্যানার্জি বলছেন এমন বিল আনবেন যেন ফাঁসির শাস্তি হয় ধর্ষকের। আপনি কি মনে করেন যে ধর্ষণের শাস্তি কি হওয়া উচিত?
ব্যাপারটা হচ্ছে যে এটা মানে আমি হয়তো একজন সাধারণ মানুষ হিসেবে চাইবো চূড়ান্ত শাস্তি হোক, তাহলে ধর্ষক মানে যাতে ধর্ষক দ্বিতীয়বার এ ধরনের চিন্তাভাবনা করার আগে বা এইরকম ধর্ষণ করার প্রচেষ্টার আগে মানুষের বুক কাঁপে, তার বুক কাঁপে,
সেটা কিরকম? হুম। অর্থাৎ নির্মম মৃত্যু বলছেন?
নির্মম মৃত্যু। কিন্তু সেটাও এমন নির্মম মৃত্যু যেটা মানুষের কাছে দৃষ্টান্ত হয়ে থাকে যে ধর্ষককে কিভাবে শাস্তি দেওয়া হয়। আপনারা খুব ভালো করে যদি জানেন, বেশ কিছু দেশে এরকম শাস্তি আছে, আমি নামগুলো করছি না, আপনারা একটু খোঁজ নিয়ে দেখবেন এরকম শাস্তি আছে। তো বিষয়টা হচ্ছে যে যদি মানুষ না ভালোভাবে কথায় শিক্ষিত হয়, শিক্ষা পায়, তাহলে তাকে আর শিক্ষিত করার অনেক পদ্ধতি আছে। আমি যা ইঙ্গিত করছি,
হুম
দর্শক, আপনার দর্শক, আমার দর্শকরা বুঝতে পারছেন যে আমি কোন দিকে ইঙ্গিত করছি, এবং মানুষকে নির্বোধ ভাবার কোনো কারণ নেই, তারা তার মতো করে বিষয়টাকে ব্যাখ্যা করে নেবেন। কিন্তু এটা মানুষকে করতে হবে, কারণ না হলে দিদি আপনি একজন সাংবাদিক, মহিলা সাংবাদিক, আপনাকেও কাজ করতে বেরোতে হয়। আপনিও চাইবেন আপনার কর্মক্ষেত্র বা যেখানে যেখানে আপনি কাজের জন্য যাচ্ছেন তার অন্তত একটা সুস্থ পরিবেশ থাকে, যেখানে আপনি অন্তত ওপেন ফিল্ডে দাঁড়িয়ে আপনি মানুষকে সরাসরি চোখে চোখ রেখে প্রশ্ন করবেন, আপনি আপনার কথা বলবেন, আপনার কথা কেউ শুনতে পারে বা তার বক্তব্য আপনার সঙ্গে না ম্যাচ করতে পারে, কিন্তু আপনি প্রশ্ন করে যাবেন, প্রশ্ন করে যাবেন, প্রশ্ন করা থামাবেন না।
হুম হুম হুম। একদম।
তো এই যে স্পেসটা, যেখানে আপনিও একটা আমাকে স্পেস দেবেন, আমিও আপনাকে স্পেস দেবো, এই বিষয়টা হওয়া দরকার হচ্ছে, এইটাই হচ্ছে হেলদি সমাজ ব্যবস্থার একটা নিয়ম।
তো সেটাই কি কোথাও গিয়ে ভেঙে পড়েছে বলে আপনার মনে হয়?
একদম এই ব্যবস্থাটা ভেঙে পড়েছে। আমার আন্দোলন কোনো একটা স্পেসিফিক রাজনৈতিক বিষয়ের ওপর নয়, আমার আন্দোলন টোটাল মানে সম্পূর্ণ পরিমণ্ডলের ওপর। এই পরিমণ্ডল বেশি দিন চললে আর আমার সমাজের মায়েরা বোনেরা রাস্তায় বেরোতে ভয় পেয়ে যাবে।
হ্যাঁ, কিন্তু এই যে এই ক্ষেত্রে বললেন যে মমতা ব্যানার্জিকে তাহলে এই যে পদত্যাগের যে দাবিটা উঠছে, কিন্তু মমতা ব্যানার্জি পদত্যাগ দাবি মানে পদত্যাগ করলেই যে ধর্ষণ বিষয়টা, হ্যাঁ, সমাজ থেকে একেবারে মুছে যাবে, এর গ্যারান্টি কি?
আমি এইটাই তো বলতে চাইছি, এইটাই বলতে চাইছি। এক নয় তো আমি তো কি বলতে চাইছি, আমাদের একটা বিষয় আছে, যে বিষয় হচ্ছে পরিমণ্ডলকে ঠিক করতে হবে সমাজে।
হুম
এবার কথা হচ্ছেন যিনি প্রশাসক তিনি কিন্তু শিক্ষকও, তিনি সমাজকে ঠিক টাইট করে রাখবেন, যে যার শিক্ষাটা আর সমাজ শিখবে।
হুম
সমাজ জানে যে এ প্রশাসক অত্যন্ত, আপনি জানেন আমি কয়েকটা নাম বলবো না, তবুও জানেন যে সেখানকার প্রশাসক যদি সেখানে কোনো কিছু ঘটনা ঘটে তাহলে চূড়ান্ত সেখানে শাস্তি হয়।
হুম আপনি,
আমি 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 কারুর নাম বলবো না, কারুর নাম বলবো না। আপনিও, আমি যাকে ইঙ্গিত করছি আপনার দর্শকদেরও একটু চিন্তা করতে দিন, তারাও জানেন।
হ্যাঁ, তো ওনার কাজকর্ম নিয়ে তো বিতর্কও রয়েছে।
হ্যাঁ, এবার কথা হচ্ছে বিতর্ক থাকতেই পারে, বিতর্কের স্পেস রাজনীতিতে আছে, এটাই হচ্ছে ভালো রাজনীতির একটা লক্ষণ।
হুম
হ্যাঁ, এবার কথা হচ্ছে ধরুন এখানকার প্রশাসকও প্রচণ্ড কড়া, মানে পান থেকে চুন খসতে দেন না, তাহলে সেখানকার মানুষ অনেক বেশি ডিসিপ্লিনড হবে।
হুম
ডিসিপ্লিন সমাজ খুব ভালো অগ্রগতি করে। ফলে কে প্রশাসক কোন প্রশাসক ওইভাবে বলে লাভ নেই। বিষয়টা হচ্ছে আমরা যেটা আবেদন করছিলাম যে আমাদের সমাজকে ফিরিয়ে দাও, আমার এ পৃথিবী যে মানে আমার যেন নয় মনে হচ্ছে, এ আকাশ আমার নয়, আমাকে ফিরিয়ে দাও সেই অবস্থা, সেই সুস্থ অবস্থা।
হুম
তুমি হয়তো পারো, তুমি হয়তো পারো প্রশাসক হিসেবে ভালো করতে, চেষ্টা করো না।
হুম বলরামবাবু, যে রাজ্যের উদাহরণ আপনি দিচ্ছেন, আমি সাম্প্রতিক ঘটনা বলছি একদম, দুই দলিত কন্যাকে কাছে ঝুলিয়ে দেওয়া হয়েছে, তাহলে কি পার্থক্য রইলো এই দুই রাজ্যের মধ্যে?
এইটা হ্যাঁ, না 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 না, একদম এইটাও কোনোভাবে সমর্থনযোগ্য নয়। তাদের যারা করেছে তাদেরও চূড়ান্ত চূড়ান্ত শাস্তি দাবি করছি। কোনো জায়গায় এরকম একচক্ষমি করার জায়গা নেই সমাজ।
একদমই আপনি বলছেন প্রশাসনই পারে, প্রশাসন যদি দৃষ্টান্তমূলক শাস্তি দেয় তাহলেই তো যারা অপরাধী তারা ভয়ে কাঁপবে।
প্রশাসনই পারে, প্রশাসন একদম একদম। তাদের যদি দরকার পড়ে এমন শাস্তি দেওয়া হোক যে তাদের সেই দৃষ্টি দেখে মানুষ থরথর করে কাঁপবে। সে আমার রাজ্য বাংলা হোক, ইউপি হোক, মহারাষ্ট্র হোক, গুজরাট হোক, যা যেখানে হোক, আমার বক্তব্য পরিষ্কার, অন্যায় সহ্য করা উচিত নয়। যেখানে মহিলাদের সম্মান নেই সেখানে ভগবানও বাস করেন না। হ্যাঁ, এই বিষয়টা অনেকে মিস ইন্টারপ্রিটেশন করছেন, ভাবছেন যে আমার একটা রাজনৈতিক মোটিভ আছে, আমি কোনো জায়গায় কিছু নেতা হতে চাইছি, অমুক কিছু, বা আমার একটা নিজস্ব পলিটিক্যাল প্রোপাগান্ডা করতে চাইছি।
হুম
কিচ্ছু নয়। ওয়ান লাইনার আমার, যে মহিলাদের সুরক্ষা, মহিলাদের সম্মান আমাকে ফেরত দিতে হবে, দিতে হবে। অ্যান্ড যারা প্রশাসক আছে তাদের দিতে হবে।
হুম
তারা এই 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 বিষয়টাকে যদি তুমি না পারো সরে যাও, অন্য কাউকে দাও, ABCDE আসুক, তাকে যদি না হয় তাকে সরে যেতে হবে, অন্য কেউ আসুক। বিষয় হচ্ছে এইটা অ্যাসিওর করতে হবে যেন এখানে মহিলারা, মায়েরা, বোনেরা, কন্যারা আর রাত্রির 1টা, 1:30, 2টো, 3টে যখন খুশি তখন যেন মুভমেন্ট করতে পারে এবং উইদাউট এনি মানে হেল্প অ্যান্ড সিকিউরিটি তারা যেন এই মুভটা করতে পারে।
হুম হুম
আমার দাবি এইটা, আমার দাবি অন্য কিছু নয়। এ এ এ এ এ জগৎ আমি চিনতে পারছি না এই জগৎকে। মানে আমিও যখন ইয়াং ছিলাম, আমিও তো দেখেছি জগৎটাকে, এতখানি পড়ে যাওয়া জগৎ কিন্তু তখন ছিল না,
হুম হুম হুম। আচ্ছা, এর থেকে আগের অবস্থা ভালো ছিল বলছেন?
একটু হলেও ভালো ছিল। ক্রমশ যেন মানুষ তার মানুষ তার নখ, দাঁত, লোভ সব কিছু বার করছে।
হুম
এর মধ্যে হতে পারে আমাদের কিছু কালচারাল ইনফ্লুয়েন্স কাজ করছে, কিছু সিনেমারগতভাবে ইনফ্লুয়েন্স কাজ করছে, আমাদের কনজিউমারিজম কাজ করছে, কনজিউমার মার্কেট যে ইকোনমি আছে সেটা কাজ করছে।
হুম।
আমার বিষয় হচ্ছে কিছু একটা তো ঘটছে, কেন মানুষের এত লোভ হচ্ছে, এত মানে মহিলাদের দেখলে মুখ থেকে নাল পড়ছে কেন? আমার সেই জায়গাটা কোথায় যেখানে আমার মায়ের,
এবং বিশেষত 2024 সালে এসে যখন এআই তৈরি হয়ে গিয়েছে, সমাজ এত এগিয়ে গেছে আগে।
এইটাই তো বিষয়। এআই এলেই যে সমাজ পাল্টে যাচ্ছে, আধুনিক হচ্ছে তা নয়, কিন্তু এটা মানসিকতা।
হুম। এটা মানসিকতার দিক।
আর আমার মানসিকতা অসুস্থ হয়ে পড়ছে, আমাদের মানুষদের মানসিকতা অসহ্য হয়ে পড়ছে।
হুম
আপনি জানেন অনেক আগেও ধরুন, আমি বলছি ধরুন 150-200 বছর বা 1000 বছর আগেও নিষিদ্ধ পল্লী ছিল, সেখানে মানুষ যেত,
হুম হুম। সব থেকে প্রাচীন পেশা।
প্রাচীন পেশা আপনি জানেন। কিন্তু সে পেশা যদি আর আপনার বাড়ির দোরগোড়ায় কেউ দাঁড়িয়ে থাকে, সে বিপদে আপনার বুকটা কি কাঁপবে না?
একদম।
যেখানে আপনি কর্মস্থল, সেখানে আপনার কর্মী যদি আপনার ঘাড়ের কাছে এসে নিঃশ্বাস ফেলে, সেটা কি অত্যন্ত মানে কষ্টকর হবে না? মানে আপনার একটা আনইজি ফিল হবে না? আপনি কোনো জায়গায় ইন্টারভিউ নিতে যাচ্ছেন, যে মানুষটা আপনার উল্টো দিকে বসে আছে, সে তার দৃষ্টিটার মধ্যেই যদি একটা বাজে ব্যাপার থাকে, আপনার কষ্ট হবে না?
হুম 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 একদম।
সম্মান জাগবে? বিষয়টা, আমার বিষয়টা মানে আপনারা হয়তো ব্যাখ্যা করতে গিয়ে রাজনৈতিক ব্যাখ্যা করছেন, কিন্তু আমি বলতে চাইছি সমাজের এই জায়গাটাকে অন্তত লক্ষ্য দেওয়া উচিত।
হুম
আমরা কিন্তু RG Kar এর যে প্রেক্ষাপট থেকে সরে গিয়ে অন্য জায়গায় চলে যাচ্ছি। হ্যাঁ, আমরা বুঝতে পারছি না এই সমাজে আরও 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 আরও, আপনি জানেন যে RG Kar এর পরেও আরও কতগুলো ঘটনা এবার ঘটনা, হ্যাঁ বাংলাপুরে।
হুম হুম অনেকগুলো অবশ্যই, সেটা বাংলার বুকে।
আমার বিষয়টা ইন্ডিভিজুয়ালি হয়তো একটা স্পটেড হয়েছে, কামদুনি, হাঁসখালি, অমুকটা তমুকটা, RG Kar, ঠিক আছে, বানতলা ধানতলা, এগুলো অন্য
হুম হুম হুম
বিষয়। হচ্ছে মানুষের মনের মধ্যে যেন কোনো একটা জায়গায় অসুর বৃত্তিটা ঢুকে গেছে, পাশবিক ব্যাপারটা ঢুকে গেছে।
হুম
মানুষ মানুষকে মেরে টাঙিয়ে দিতে পারছে, মানুষের মানুষ আরেকজনকে চোখ উপড়ে দিতে পারছে, গলা কেটে খুন করে দিতে পারছে, ধর্ষণ করতে পারছে, গণধর্ষণ হচ্ছে। শুধু ধর্ষণ হচ্ছে না, মানে তার আত্মাকে মেরে ফেলা হচ্ছে। মানুষ কি এটা পাল্টাবে না? আমার বলার বিষয়টা এটা।
একদম। অর্থাৎ সমাজের স্তরে স্তরে কোথাও ঘুণ লেগেছে, সামাজিক সমস্যা এই ধর্ষণ, সেটাই যেন বলরামবাবু বলতে চাইলেন। আমাদেরও নজর থাকবে এই সামাজিক সমস্যার সমাধান কোথায়, কিভাবে হবে, আর আপনাদেরও চোখ থাকুক হাওয়ের পর্দায়। Think alternative, search how. ধন্যবাদ।